Pakistan चौबीस घंटे तैयार थी कि कब दुश्मन के जहाज उड़े, कब उनको हम उठा के समंदर में फेंक दें।
পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি এনএসসি জানিয়েছে, ভারতের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার প্রতিক্রিয়া জানানোর অধিকার পাকিস্তানের আছে। দেশটির এই কমিটি বলেছে, ভারতের হামলার জবাবের সময় অনুযায়ী যথাযথ স্থানে পছন্দমতো পাকিস্তান প্রতিক্রিয়া জানাবে। একই সঙ্গে সামরিক বাহিনীকে সংশ্লিষ্ট পদক্ষেপ গ্রহণের জন্য অনুমতি দিয়েছে পাকিস্তানের নিরাপত্তা বিষয়ক এই সর্বোচ্চ কমিটি। বুধবার ভারতের হামলার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে আনুষ্ঠানিক এনএসসি বৈঠকে ভারতের হামলার নিন্দা জানানো হয়। দেশটির সংবাদ মাধ্যমে ডনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনের তথ্য মতে, আত্মরক্ষায় ভারতের বিমান হামলার জবাব দেওয়ার অধিকার পাকিস্তানে রয়েছে বলে জানিয়েছে এনএসসি। এ বিষয়ে ভারতের হামলার প্রতিক্রিয়া জানানোর জন্য দেশের সামরিক বাহিনীকে অনুমতি দেওয়া হয়েছে। জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদের বরাত দিয়ে এনএসসি বলেছে, নিরীহ পাকিস্তানিদের প্রাণহানি ও পাকিস্তানের সার্বভৌমত্ব স্পষ্ট লঙ্ঘনের প্রতিশোধ নেওয়ার অধিকার পাকিস্তানের রয়েছে। এনএসসি বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে এ বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য অনুমতি দেওয়া হয়েছে। বিবৃতিতে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি বলেছে, ভারতের নগ্ন আগ্রাসনে অগ্র পাকিস্তানি জাতি সশস্ত্র বাহিনী সাহসিকতা, ত্যাগ ও মাতৃভূমির প্রতিরক্ষায় তাদের সময়োচিত কাজের প্রশংসা করেছে।
में कौन मुलव्विस था?
ভারত পাকিস্তান সীমান্তে সাম্প্রতিক সামরিক উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। বুধবার সাতই মে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, পহেলগামে সন্ত্রাসী হামলার পর দুই দেশের মধ্যে যে সংঘর্ষ শুরু হয়েছে তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিবৃতিতে বলা হয়, পাহালগ্রামের কাছে সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে যে সামরিক উত্তেজনা তৈরি হয়েছে তা নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। একই সঙ্গে রাশিয়া স্পষ্ট করে সন্ত্রাসীবাদের সকল রূপের কঠোর নিন্দা জানিয়ে বলেছে, এই বৈশ্বিক সমস্যার বিরুদ্ধে লড়াই পুরো আন্তর্জাতিক সম্প্রদায়কে একযোগে কাজ করতে হবে। রাশিয়া দুই পক্ষে সংযম দেখানোর আহ্বান জানিয়ে বলেছে, আমরা আশা করি রাশিয়া দুই পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়ে বলেছে, আমরা আশা করি নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে বিরাজমান বিরোধ শান্তিপূর্ণ এবং কূটনৈতিক পথে উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তির এবং উনিশশো নিরানব্বই সালের লাহোর ঘোষণার আলোকে দ্বিপাক্ষিকভাবে সাধন হবে। উল্লেখ্য, ভারত মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান ও পাকিস্তানের অধিকৃত কাশ্মীরে বেশ কয়েকটি স্থানে বিমান হামলা চালায়। কোটলি, মুজাফফরাবাদ, আহমেদপুর, শকিয়াবাগ এবং মুরিদকে এসব হামলা হয়। পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতীয় হামলায় এখন পর্যন্ত ছাব্বিশ জন নিহত ও ছয়চল্লিশ জন আহত হয়েছেন।